দাঁড়াও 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 মুনিবর, অকারণে দ্বন্দ্ব করো না, দ্বন্দ্বে কোনো সিদ্ধান্ত ঠিক হয় না। আপনারা দুজনেই আমার পরম ভক্ত। বলুন মুনিবর, কি কারণে আজ আপনারা দুজনে দ্বন্দ্ব করেছেন?
ও ভাগিনী দুঃখিনীকে গয় গো মায়, খেয়ালে রাখি আমায়, খেয়ালে রাখি আমায় গো। আর ও ভাগিনী দুঃখিনীকে গয় গো মায়, খেয়ালে রাখি আমায়, খেয়ালে রাখি আমায় গো। পহিল ভাদরে
ও ভাগিনে দুঃখিনীকে গো খেয়ালে রাখি আমায়, খেয়ালে রাখি আমায় গো। ও ভাগিনে
খেয়ালে রাখি আমায়, খেয়ালে রাখি আমায় গো। আর ও ভাগিনী দুঃখিনীকে গয় গো মায়, খেয়ালে রাখি আমায়, খেয়ালে রাখি আমায় গো। আরে তোনা গরি রোজাই যাব কানাই দেখিতে, বলো তোনা গরি বোঝাই যাব কানাই দেখিতে। এগো না গরিবের মনোহরা পরাবাসের সুরাতে, না গরিবের মনোহরা পরাবাসের সুরাতে, তোনা গরি
তোর নগরী বসে যাব কানাই দেখিতে, তোর নগরী বসে যাব কানাই দেখিতে।
তোনা গরি বোঝাই যাব কানাই দেখিতে।
সঙ্গে সঙ্গে বেদশ্রামণি বিন্ধ্য পর্বতের পাদদেশে উপস্থিত হয়ে মহাবিষ্ণু তপস্যা আরম্ভ করলেন। ওম বিষ্ণু দেবায় নমো নমঃ। ওম বিষ্ণু দেবায় নমো নমঃ। ওম বিষ্ণু দেবায় নমো নমঃ। ওদিকে ওদিকে অশ্ব শিরোমণি বিন্ধ্য পর্বতের পাদদেশে মহাবিষ্ণুর তপস্যা করার জন্য আগমন করছে।
সুবর্ণরেখা নদী আর সোনা কবি, সুবর্ণরেখা নদী আর সোনা কবি,
নদীর কিনারায় জেলে বাণী ধনী দেব লুটায়, এসে বেনে নদীর কিনারায় জেলে বাণী ধনী দেব লুটায়।
সুবর্ণরেখা নদী আর সোনা কবি,
সুবর্ণরেখা
সোনা কবি,
নদীর কিনারায় জেলে বাণী ধনী দেব লুটায়।
আর গানি ধনী দেব বিতান চালো না চালি চালো না চালি মুঠা মুঠা বালি হালা হালা গো
ফুল মালা গো ও নবনী ধনী দেব পড়ায়, হালা হালা গো ফুল মালা গো ও নবনী ধনী দেব পড়ায়।
ধনী দেব সোনামণি ধনী দেব
সঙ্গে সঙ্গে অশ্ব শিরোমণি বিন্ধ্য পর্বতের পাদদেশে উপস্থিত হয়ে মহাবিষ্ণুর তপস্যা আরম্ভ করলে। ওম বিষ্ণু দেবায় নমো নমঃ। ওম বিষ্ণু দেবায় নমো নমঃ। ওম বিষ্ণু দেবায় নমো নমঃ। একই মুনিবর, তুমি আমার আশ্রমে তপস্যা করছো কেন? আমি আমার আশ্রমে কাউকে তপস্যা করতে দেব না। তোমার কি তপস্যা করার কোনো জায়গা নেই? তাড়াতাড়ি আমার আশ্রম থেকে দূরে সরে যাও, নইলে কোথায় তোমার সঙ্গে আমার দ্বন্দ্ব হবে। মুনিবর, এ আশ্রম তো মহাবিষ্ণু ভূমি, এ আশ্রম তোমার নয়, এ আশ্রম আমার নয়। তুমি বৃথা সর্পের মতো গর্জন করে তুমি আমাকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছো, তাই আমি তোমাকে অভিশাপ দেব।
তোমার জন্ম হবে সর্পকুলে। তোমার গরুরের কাছ থেকে ভয় থাকবে, গরুর তোমাকে দেখলে তোমাকে তোমাকে খেয়ে ফেলবে। বাহ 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 অশ্বশিরাবাদ, তোমার ক্রোধ এবং মুখের বাচালতা কম নয়। তুমি সাধারণ কথাবার্তায় তুমি আমাকে অভিশাপ দিয়েছ, তাই আমিও তোমাকে অভিশাপ দেব। তোমার জন্ম হবে কাক কুলে। তুমি পৃথিবীতে বিচরণ করে তুমি তুমি ঘুরে বেড়াবে। মহাবিষ্ণু ভূমিতে তুমি আমাকে কারণ অভিশাপ দিয়েছ, আজ আমি তোমাকে ছাড়বো না, মেরে শেষ করবো। এসো এসো
হরি বলো হরি বলো হরি বলো
দাঁড়াও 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 মুনিবর, অকারণে দ্বন্দ্ব করো না, দ্বন্দ্বে কোনো সিদ্ধান্ত ঠিক হয় না। আপনারা দুজনেই আমার পরম ভক্ত। বলুন মুনিবর, কি কারণে আজ আপনারা দুজনে দ্বন্দ্ব করেছেন? আমার রক্ষা করুন প্রভু, আমার রক্ষা করুন, আমার রক্ষা করুন। হে প্রভু, অকারণে অশ্বশিরামুনি আমাকে অভিশাপ দিয়েছে, আমার জন্ম হবে সর্পকুলে, আমার গরুরের কাছ থেকে ভয় থাকবে, গরুর আমাকে দেখলেই আমাকে খেয়ে ফেলবে, তাই আমাকে রক্ষা করুন প্রভু, আমাকে রক্ষা করুন, আমাকে রক্ষা করুন। শান্ত হও মুনিবর, মুনি বাক্য কোনদিন না হয় লঙ্ঘন। অবশ্যই তোমার জন্ম হবে সর্পকুলে। তবে শোনো মুনিবর, যদি আমার চরণ চিহ্ন তোমার মস্তকে থাকে, তোমাকে গরুর কোনদিন খাবে না। তুমি গরুরের পূজনীয়া হবে। আমাকে রক্ষা করুন প্রভু, আমাকে রক্ষা করুন, আমাকে রক্ষা করুন। হে প্রভু, অকারণে বেদশ্রামণি আমাকে অভিশাপ দিয়েছে, আমার জন্ম হবে কাক কুলে, তাই আমাকে রক্ষা করুন প্রভু, আমাকে রক্ষা করুন, আমাকে রক্ষা করুন।
শান্ত হও মুনিবর, মুনি বাক্য কোন কালে না হয় লঙ্ঘন। অবশ্যই তোমার জন্ম হবে কাক কুলে। তবে শোনো মুনিবর, তুমি হবে ত্রেতা যুগে কাক ভূষণ্ডী। তোমার মুখ থেকে বেদ বাক্য উচ্চারিত হবে। এবার আমি আসি মুনিবর, এবার আমি আসি।
পরাণ বন্ধু রে ভালোবাসা তোর মন পাইলাম রে, পরাণ বন্ধু রে ভালোবাসা।